আপনারা হয়তো জানেন না, প্রতি রাতে আপনারা যে আট ঘন্টা ঘুমান, সেই সময়ে আপনাদের মস্তিষ্কে রক্ত চলাচলের পুরো প্রক্রিয়াটাই কিন্তু পাল্টে যায়। হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকালকার দিনে প্রতি তিনজন প্রবীণ মানুষের মধ্যে একজনের স্ট্রোকের ঝুঁকি বাড়ছে, আর এর প্রধান কারণ হল আমাদের ভুল শোয়ার অভ্যেস। যদি আমি বলি যে আপনি যে বালিশটা ব্যবহার করছেন, আপনি যে পাশ ফিরে শুচ্ছেন আর যে বিছানায় গা এলিয়ে দিচ্ছেন, এই সব কিছুই কিন্তু আপনার মস্তিষ্কের শিরা উপশিরায় সরাসরি প্রভাব ফেলছে, তাহলে কি বিশ্বাস করবেন? বৈজ্ঞানিক গবেষণা বলছে, ভুল শোয়ার ভঙ্গির কারণে ঘাড়ের শিরাগুলো চেপে যায় এবং মস্তিষ্কে পৌঁছানো রক্তপ্রবাহে বাধা সৃষ্টি হয়। এই বাধা ধীরে ধীরে রক্তের ডেলা বা থক্কা তৈরি করে, যা একদিন হঠাৎ স্ট্রোকের কারণ হয়ে দাঁড়ায়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই পুরো প্রক্রিয়াটা কোনো রকম লক্ষণ ছাড়াই চলতে থাকে। আপনি হয়তো ভাবছেন, আমার তো এখনও কোনো সমস্যা হয়নি, কিন্তু এই নীরব বিপদ প্রতি রাতে আপনার শরীরকে ভেতরে ভেতরে ক্ষয় করছে। বন্ধুরা, আপনাদের শরীরে যদি কোনো সমস্যা থাকে, তাহলে সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন। বিশ্বজুড়ে হওয়া বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে, যারা ভুলভাবে ঘুমান তাদের স্ট্রোকের ঝুঁকি সাধারণ মানুষের তুলনায় তিন গুণ বেশি। এই পরিসংখ্যানটা সত্যিই ভয় ধরানোর মতো, কিন্তু সত্যিটা হলো আমরা এটাকে পাত্তা দিচ্ছি না। আমাদের দেশে প্রতি বছর প্রায় দুই লক্ষ মানুষ স্ট্রোকের কারণে প্রাণ হারান, আর এদের মধ্যে বেশিরভাগই মৃত্যু হয় রাতে বা সকালে, যখন তারা গভীর ঘুমে আচ্ছন্ন থাকেন। স্ট্রোক শুধু একটা অসুস্থতা নয়, এটা একটা গোটা পরিবারের জীবন বদলে দেয়। যখন বাড়ির প্রধান ব্যক্তির স্ট্রোক হয়, তখন শুধু তারই জীবন নয়, পুরো পরিবার অর্থনৈতিক ও মানসিকভাবে সংকটে পড়ে যায়। তাই এই তথ্যটা শুধু আপনার জন্য নয়, আপনার পুরো পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদের সেই সব ভুল শোয়ার কৌশল জানাবো আর সেই সঠিক পদ্ধতিও শেখাবো যা আপনাকে স্ট্রোকের মতো মারাত্মক বিপদ থেকে বাঁচাতে পারে। এই তথ্য এতটাই জরুরি যে এটা শোনার পর থেকে আপনি আজ রাতেই আপনার শোয়ার ভঙ্গি বদলাতে বাধ্য হবেন। সবচেয়ে ভালো দিক হল, এই পরিবর্তনের জন্য আপনার কোনো দামি ওষুধ বা চিকিৎসার প্রয়োজন নেই। শুধু কয়েকটি সহজ পরিবর্তন আপনার জীবন বাঁচাতে পারে। তো চলুন এই জীবনদায়ী তথ্য দিয়ে শুরু করা যাক। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্ট্রোকের নীরব কারণ, মস্তিষ্কে রক্তপ্রবাহের গতি কেন কমে যায়? আজকালকার জীবনযাত্রায় স্ট্রোক এক প্রধান সমস্যায় পরিণত হয়েছে, বিশেষ করে পঞ্চান্ন বছরের ওপরের পুরুষদের মধ্যে। ভারতে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ স্ট্রোকের কারণে প্রাণ হারাচ্ছেন অথবা চিরতরে পঙ্গু হয়ে যাচ্ছেন। এর প্রধান কারণ হল শরীরে, বিশেষ করে মস্তিষ্কে রক্তের সঠিক সরবরাহ না হওয়া। আর এই সমস্যা রাতে সবচেয়ে বেশি বাড়ে যখন আমরা ঘুমাই। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী ভারতে প্রতি চার মিনিটে একজন মানুষ স্ট্রোকের শিকার হচ্ছেন, যা আমেরিকা বা ইউরোপের চেয়েও বেশি। এর মূলে রয়েছে আমাদের পরিবর্তিত জীবনযাত্রা, ভুল খাদ্যাভ্যাস এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, শোয়ার ভুল পদ্ধতি। যখন আমরা ভুল ভঙ্গিতে ঘুমাই, তখন ঘাড়ের ধমনীগুলো চেপে যায়। এই ধমনীগুলোই মস্তিষ্কে তাজা রক্ত পৌঁছে দেয়। রক্ত ঠিকমতো না পৌঁছালে মস্তিষ্কের কোষ মরতে শুরু করে। শুরুতেই ক্ষতি সামান্য হয়, তাই আমরা টেরই পাই না, কিন্তু বছরের পর বছর এই ক্ষতি জমতে থাকে এবং একসময় স্ট্রোকের রূপ নেয়। ভারতীয় পরিবারগুলোতে এই বিষয়ে সচেতনতার অভাব রয়েছে। আমরা শুধু খাওয়া দাওয়া আর ব্যায়ামের দিকে নজর দিই, কিন্তু শোয়ার পদ্ধতিকে একেবারে উপেক্ষা করি। এটা একটা মারাত্মক ভুল, কারণ আমরা জীবনের এক তৃতীয়াংশ সময় ঘুমিয়েই কাটাই। যদি এই সময়টা ভুলভাবে কাটে, তাহলে বাকি দু তৃতীয়াংশ জীবনও প্রভাবিত হয়। ভারতে প্রবীণদের মধ্যে স্ট্রোকের একটি বিশেষ ধরন দেখা যায়। বেশিরভাগ স্ট্রোক সকালের দিকে হয়, বিশেষ করে সকাল ছটা থেকে নটার মধ্যে। এটা সেই সময় যখন মানুষ ঘুম থেকে জাগে। এর কারণ হল, রাতে ভুল ভঙ্গিতে শোয়ার ফলে মস্তিষ্কে রক্তপ্রবাহ সারা রাত ধরে ধীর গতিতে চলে, আর সকালে হঠাৎ উঠে দাঁড়ালে রক্তচাপ বেড়ে যায়, যা স্ট্রোকের কারণ হয়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, স্ট্রোক হঠাৎ আসে। এক মিনিট আগেও আপনি সম্পূর্ণ সুস্থ, পরের মিনিটেই হয়তো আপনার শরীর কাজ করা বন্ধ করে দিল। তাই অপেক্ষা করে লাভ নেই, আজ থেকেই শোয়ার পদ্ধতি বদলাতে হবে। এই পরিবর্তন শুধু স্ট্রোক নয়, আপনার সামগ্রিক স্বাস্থ্যেরও উন্নতি ঘটাবে। ছোট শহর বা গ্রামের দিকে স্ট্রোকের পর চিকিৎসার সুযোগ ততটা সহজলভ্য নয়। তাই প্রতিরোধই সেরা চিকিৎসা, আর শোয়ার পদ্ধতি বদলানো হল সবচেয়ে সহজ ও সস্তা প্রতিরোধ। মস্তিষ্কের রক্তনালী ও শোয়ার বিজ্ঞানের সংযোগ। বৈজ্ঞানিক গবেষণা প্রমাণ করে যে আমাদের শোয়ার ভঙ্গির সঙ্গে মস্তিষ্কের রক্তপ্রবাহের সরাসরি সম্পর্ক রয়েছে। ঘুমানোর সময় হৃৎপিণ্ড সারা শরীরে রক্ত পাম্প করে, কিন্তু মস্তিষ্ক থাকে সবার উপরে, তাই সেখানে রক্ত পৌঁছানো সবচেয়ে কঠিন কাজ। যদি আমাদের ঘাড় বাঁকা বা চাপা থাকে, তবে এই কাজ আরও কঠিন হয়ে পড়ে। মস্তিষ্কের ওজন শরীরের মোট ওজনের মাত্র দুই শতাংশ হলেও এটি শরীরের মোট রক্তের কুড়ি শতাংশ ব্যবহার করে, যা এর অক্সিজেনের চাহিদা বোঝায়। মস্তিষ্কের কোষ অত্যন্ত সংবেদনশীল। যদি তারা তিন মিনিটের বেশি রক্ত না পায়, তবে তারা মরতে শুরু করে। ঘাড়ের দুপাশে ক্যারোটিড আর্টারি হল প্রধান ধমনী, যা মস্তিষ্কে রক্ত সরবরাহ করে। সামান্য চাপেও এই শিরা বন্ধ হয়ে যেতে পারে।
যখন আমরা ভুলভাবে ঘুমাই, তখন এই ধমনীগুলো সংকুচিত হয়। এছাড়াও মেরুদণ্ডের সাথে থাকা ভার্টিব্রাল আর্টারিও প্রভাবিত হয়। মস্তিষ্কের প্রতি মিনিটে তার ওজনের কুড়ি শতাংশ রক্ত প্রয়োজন। এই সামান্য ঘাটতিও কোষের মৃত্যুর কারণ হতে পারে। আমেরিকার হার্ভার্ড মেডিকেল কলেজের একটি গবেষণায় দেখা গেছে, যারা পেটের ওপর ভর দিয়ে শোয়ে বা খুব উঁচি বালিশ ব্যবহার করে, তাদের স্ট্রোকের ঝুঁকি দ্বিগুণ হয়ে যায়। এই গবেষণায় পাঁচ বছর ধরে দশ হাজার মানুষকে পর্যবেক্ষণ করা হয়েছিল। যারা সঠিক পদ্ধতিতে ঘুমিয়েছেন, তাদের মধ্যে স্ট্রোকের হার ছিল মাত্র শূন্য দশমিক পাঁচ শতাংশ, যেখানে ভুল পদ্ধতিতে শোয়া লোকেদের মধ্যে তা ছিল এক দশমিক পাঁচ শতাংশ। জাপানের টোকিও বিশ্ববিদ্যালয়ের গবেষণায় আরও দেখা গেছে, যারা সারারাত একপাশে কাত হয়ে ঘুমায়, তাদের একপাশের শিরা বেশি চেপে যায় এবং সেই পাশের মস্তিষ্কে রক্ত কম পৌঁছায়। এই ভারসাম্যহীনতা দীর্ঘমেয়াদে মারাত্মক সমস্যা তৈরি করে। রাতে দু তিনবার পাশ পরিবর্তন করা মস্তিষ্কের জন্য খুব উপকারী। বিজ্ঞানীরা আরও দেখেছেন যে রাতে শরীরের তাপমাত্রা কিছুটা কমে যায় এবং রক্ত ঘন বা থিক হয়ে যায়। এই ঘন রক্তকে শিরা উপশিরা দিয়ে চালনা করা আরও কঠিন। তাই যদি শিরাগুলো আগে থেকেই চাপা থাকে, তবে রক্তপ্রবাহ পুরোপুরি থেমে গিয়ে তাৎক্ষণিক স্ট্রোক হতে পারে। এই কারণেই বেশিরভাগ স্ট্রোক রাতে বা ভোরের দিকে হয়। ইউরোপের সমীক্ষা অনুযায়ী বালিশের উচ্চতাও খুব গুরুত্বপূর্ণ। যারা পনেরো সেন্টিমিটারের বেশি উঁচু বালিশ ব্যবহার করেন, তাদের ঘাড়ের শিরায় চাপ চল্লিশ শতাংশ পর্যন্ত বেড়ে যায়। অন্যদিকে যারা আট থেকে দশ সেন্টিমিটার উঁচু বালিশ ব্যবহার করেন, তাদের শিরায় চাপ স্বাভাবিক থাকে। ভারতীয় ঘরোয়া অভ্যাস ও স্ট্রোকের ঝুঁকি। ভারতীয় পরিবারগুলিতে কিছু অভ্যাস স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। এক, অতিরিক্ত উঁচু বালিশ। আমরা মনে করি উঁচু বালিশ আরামদায়ক, কিন্তু এটি ঘাড়কে এত বেশি বেঁকিয়ে দেয় যে রক্তপ্রবাহ বন্ধ হয়ে যায়। একাধিক বালিশ ব্যবহার করা আরও বিপজ্জনক। দুই, কাপড়ের পুরনো বালিশ। কাপড়ের বালিশ কিছুদিনের মধ্যেই তার আকার হারিয়ে ফেলে, ফলে ঘাড় সঠিক সাপোর্ট পায় না। গ্রামে এখনও অনেকে কাপড়ের পুটলি বালিশ হিসেবে ব্যবহার করেন, যা ক্ষতিকর। তিন, পেটের ওপর শোয়া। অনেকেই পিঠের ব্যথা কমানোর জন্য এভাবে শুতে পছন্দ করেন, কিন্তু এই ভঙ্গিতে ঘাড়কে সম্পূর্ণ একদিকে ঘোরাতে হয়, যা মারাত্মক। এতে ঘাড়ের ধমনী পুরোপুরি চেপে যায় এবং মস্তিষ্কে রক্ত কম পৌঁছায়। এতে শ্বাস নিতেও কষ্ট হয়। চার, হাত মাথার নিচে রেখে শোয়া। গরমকালে আরামের জন্য অনেকেই হাত মাথার নিচে রাখেন, কিন্তু এটি ঘাড়কে অস্বাভাবিক অবস্থানে রাখে এবং রক্তপ্রবাহে বাধা দেয়। এর ফলে হাত অসাড় হয়ে ঝিনঝিন করে। পাঁচ, খুব নরম বা খুব শক্ত গদি। নরম গদিতে শরীর এমনভাবে দেবে যায় যে মেরুদণ্ড তার স্বাভাবিক বক্রতা হারায়, যা ঘাড়ের ওপর চাপ সৃষ্টি করে। শক্ত গদিও সমান ক্ষতিকর, কারণ এটি শরীরের প্রাকৃতিক বক্রতাকে সাপোর্ট দেয় না। ছয়, দেয়ালের সাথে মাথা ঠেকিয়ে শোয়া। ছোট ঘরে অনেকে দেয়ালের সাথে হেলান দিয়ে বা বালিশ ও দেয়ালের মাঝে মাথা চেপে ঘুমান।
এতে ঘাড়ের দুপাশের শিরায় মারাত্মক চাপ পড়ে। সাত, টিভি বা মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়া। আজকাল এটা খুব স্বাভাবিক। এই ভঙ্গিতে ঘাড় অনেকক্ষণ অদ্ভুতভাবে আটকে থাকে, ফলে রক্ত জমাট বাঁধার আশঙ্কা বাড়ে এবং সকালে ঘাড় ব্যথা বা মাথা ভার লাগে। আট, অতিরিক্ত ভারী কম্বল বা লেপ। ভারী বিছানার নিচে শরীর চাপা পড়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয় এবং রক্তে অক্সিজেনের ঘাটতি হয়। এতে মস্তিষ্কের উপর চাপ বাড়ে। জীবন রক্ষাকারী সঠিক শোয়ার কৌশল, বিজ্ঞান ও আয়ুর্বেদের মেলবন্ধন। স্ট্রোকের হাত থেকে বাঁচতে এখন থেকেই আপনার শোয়ার পদ্ধতিতে পরিবর্তন আনা দরকার। এই কৌশলগুলি বিজ্ঞান ও প্রাচীন ভারতীয় জ্ঞানের ওপর ভিত্তি করা। এক, বালিশের উচ্চতা ও ধরন। বালিশের কাজ মাথাকে নয়, ঘাড়কে সাপোর্ট দেওয়া। যখন আপনি পাশে কাত হয়ে শুচ্ছেন, তখন আপনার মাথা, ঘাড় এবং মেরুদণ্ড যেন একই সরল রেখায় থাকে। সঠিক উচ্চতা নির্ণয়। সোজা হয়ে দাঁড়ান এবং আপনার ঘাড়ের পিছন দিকে, ঘাড়ের বাঁকের স্থানে এবং দেওয়ালের মধ্যে যতটা ফাঁকা জায়গা আছে, বালিশ ততটাই উঁচু হওয়া উচিত। সাধারণত আট থেকে বারো সেমি। মোটা কাঁধের মানুষদের জন্য একটু বেশি উঁচু লাগতে পারে। উপযুক্ত উপাদান। মেমোরি ফোম বা ল্যাটেক্সের বালিশ সবচেয়ে ভালো, কারণ এগুলো ঘাড়ের আকার অনুযায়ী নিজেদের মানিয়ে নেয়। তুলোর বালিশ এড়িয়ে চলুন, কারণ এগুলো দ্রুত চ্যাপ্টা হয়ে যায়। দুই, শোয়ার সঠিক ভঙ্গি। দুই, শোয়ার সঠিক ভঙ্গি, the posture পাওয়ার। বাম পাশ ফিরে শোয়া, লেফট ল্যাটেরাল পজিশন, এটি সেরা ভঙ্গি। একে বাম পার্শ্বশয়ন বলা হয়। এতে হৃৎপিণ্ডকে রক্ত পাম্প করতে সুবিধা হয় এবং মস্তিষ্ক সহজে রক্ত পায়। এছাড়া হজম শক্তিও ভালো হয়। পা দুটি হালকা ভাঁজ করে রাখুন, ভ্রূণের ভঙ্গির মতো। ডান পাশ ফিরে শোয়া। যদি বামে শুতে অসুবিধা হয় তবে ডানে শুতে পারেন, তবে তা বাম পাশের চেয়ে কম উপকারী। পেটের উপর শোয়া একেবারেই নয়, এটি ঘাড়ের শিরাকে মারাত্মকভাবে চেপে দেয়। পিঠের উপর শোয়া, এটি ঠিক আছে, তবে যদি নাক ডাকা বা স্লিপ অ্যাপনিয়া সমস্যা থাকে তবে এতে জিভ পেছনের দিকে গিয়ে শ্বাসরোধ করতে পারে। এক্ষেত্রে মাথা সামান্য উঁচু রাখুন। তিন, শোয়ার পরিবেশ, অ্যাম্বিয়েন্স ফর স্লিপ। ঘরের তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াস থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখুন। খুব বেশি গরম হলে রক্ত ঘন হয়, আর বেশি ঠান্ডা হলে শিরা সংকুচিত হয়। আলো ও শব্দ। ঘর সম্পূর্ণ অন্ধকার রাখুন। মোবাইল, টিভি বা ল্যাপটপের নীল আলো মেলাটোনিন হরমোন নিঃসরণে বাধা দেয়, যা গভীর ঘুমের জন্য জরুরি। শব্দ কমাতে পারলে ভালো। প্রয়োজনে ইয়ার প্লাগ ব্যবহার করুন। স্ক্রিন টাইম পরিহার। শোবার অন্তত এক ঘন্টা আগে সব ইলেকট্রনিক স্ক্রিন বন্ধ করুন। ঘুমকে আরও স্বাস্থ্যকর করার ঘরোয়া টোটকা। সঠিক ভঙ্গির পাশাপাশি কিছু প্রাকৃতিক উপায় আপনার রক্তকে পাতলা রাখতে এবং নালীগুলোকে সুস্থ রাখতে সাহায্য করবে। হলুদ দুধ। প্রতি রাতে শোয়ার আগে এক চিমটি হলুদ গরম দুধের সাথে পান করুন। হলুদের কারকিউমিন রক্তকে পাতলা রাখে এবং শিরায় প্রদাহ কমায়। রসুন। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং শিরা পরিষ্কার থাকে। আদা ও মধু। আদার চা বা মধুর সাথে কাঁচা আদার রস খেলে রক্ত জমাট বাঁধার প্রবণতা কমে এবং হজম ভালো হয়। আয়ুর্বেদিক সাপোর্ট। রাতে শোয়ার আগে এক চামচ ত্রিফলা চূর্ণ হালকা গরম জলে মিশিয়ে খান। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, যা পরোক্ষভাবে রক্তকে দূষিত হওয়া থেকে রক্ষা করে। এছাড়াও অশ্বগন্ধা গুঁড়ো দুধে মিশিয়ে খেলে মানসিক চাপ কমে। ব্যায়াম ও প্রাণায়াম। প্রতিদিন তিরিশ মিনিট হালকা হাঁটাচলা করুন। অনুলোম বিলোম ও ভ্রমরী প্রাণায়াম রক্ত সঞ্চালন উন্নত করে এবং মস্তিষ্ককে শান্ত রাখে। খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার জরুরি পরিবর্তন। রাতের খাবার। রাতের খাবার শোয়ার কমপক্ষে তিন ঘন্টা আগে শেষ করুন। রাতের খাবার হালকা হওয়া চাই, যেমন ডালিয়া, সবজি বা পাতলা খিচুড়ি। নুন ও চিনি কমান। অতিরিক্ত নুন লবণ বা রক্তচাপ বাড়ায়, আর অতিরিক্ত চিনি ডায়াবেটিস বাড়িয়ে দেয়, যা স্ট্রোকের অন্যতম কারণ। জল গ্রহণ। দিনে পর্যাপ্ত জল পান করুন, কিন্তু শোবার দু ঘন্টা আগে জল পান বন্ধ করে দিন, যাতে রাতে বারবার টয়লেটে ওঠার জন্য ঘুম না ভাঙে। ক্যাফেইন ও অ্যালকোহল। দুপুরের পর চা বা কফি খাবেন না। মদ্যপান ও ধূমপান একেবারেই বন্ধ করুন, কারণ এগুলো সরাসরি রক্তনালীকে ক্ষতি করে। স্ট্রোকের জরুরি সতর্কতা ও করণীয়। যদি স্ট্রোকের কোনো লক্ষণ দেখেন, তবে সময় নষ্ট করবেন না। ফাস্ট পদ্ধতি মনে রাখুন। এফ, ফেস, মুখ বাঁকানো বা হাসতে বললে এক পাশ ঝুলে যাওয়া। এ, আর্মস, দুই হাত তুলতে বললে একটি হাত নিচে নেমে যাওয়া। এস, স্পিচ, কথা জড়িয়ে যাওয়া বা ভুল কথা বলা। টি, টাইম, দেরি না করে দ্রুততম সময় হাসপাতালে নিয়ে যাওয়া। লক্ষণ দেখা দিলে অবিলম্বে অ্যাম্বুলেন্স একশো দুই ডাকুন। রোগীকে নড়াচড়া করাবেন না। মাথা সামান্য উঁচু রেখে শুইয়ে দিন এবং কাপড় ঢিলে করে দিন। এই পরিবর্তনগুলি শুরু করা কঠিন হতে পারে, কিন্তু মাত্র এক মাস নিয়মিত অভ্যাস করলে আপনি নিজেই আপনার শরীরে অবিশ্বাস্য পার্থক্য লক্ষ্য করবেন। মনে রাখবেন, সুস্থতা হল জীবনের আসল সম্পদ। আজ থেকেই আপনার এই নতুন স্বাস্থ্যকর জীবনযাত্রার সূচনা করুন। আপনার দীর্ঘ ও সুস্থ জীবনের জন্য Daily Health Guide Bangla সবসময় আপনার পাশে আছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা অবশ্যই উত্তর দেব। আজকের মতো এইটুকু। ফিরে আসছে একটি নতুন গুরুত্বপূর্ণ হেলথ ভিডিও নিয়ে। নমস্কার।